আজ আমি করব উচ্ছে লাউ দিয়ে শুক্তোর ডাল। তার জন্য আমার লাগছে 100 গ্রাম মটর ডাল। আমি মটর ডালটাকে ভালো করে ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর দিয়ে দেব সামান্য একটু খাবার সোডা। খাবার সোডা দিলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডালটা 50 to 60% সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো অর্ধেক লাউ। লাউটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। লাউটা এখনও সেদ্ধ হয়নি, আর একটু বাকি আছে। আমি আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ রাঁধুনি বাটা, হাফ চামচ হলুদ আর সামান্য একটু আদা বাটা। এখন ডালে দেওয়ার জন্য উচ্ছেটা ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। এবার উচ্ছেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ গুঁড়ো। উচ্ছেটা খুব ভালো করে লাল করে ভেজে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার কড়াইতে ফোড়ন দেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা, সামান্য একটু রাঁধুনি আর দিয়ে দেবো সামান্য একটু আদা। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো ডাল। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা উচ্ছে। ভালো করে নেড়ে দেবো। সামান্য দিয়ে দিলাম চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেল উচ্ছে লাউ দিয়ে শুক্তোর ডাল।